হ্যালো সিটিসেল, এই দুটি শব্দ শুনলে কি আপনার বুকে এখনও সেই প্রিয় রিংটোন বেজে ওঠে? মনে পড়ে কি সেই সাদা রঙের হ্যান্ডসেট আর প্রথম মোবাইল ফোনের স্মৃতি? বাংলাদেশের টেলিকম বাজারে এখন তেমনই এক ইতিহাস গড়ার মুহূর্ত ঘনিয়ে এসেছে। দীর্ঘ বছর পর বাজারে ফিরতে চলেছে আপনার আমার প্রিয় সিটিসেল। কিন্তু এই খবর জানার পরই টালমাটাল বাংলাদেশের টেলিকম বাজারের চিত্র। গ্রামীণফোন, রবি, বাংলালিংক সহ বড় অপারেটররা কি গোপনে বাধা দিচ্ছে? কেনই বা টালমাটাল গ্রামীণফোনের মূল সংস্থা টেলিনর? সিটিসেল ফিরলে কল রেট এবং ইন্টারনেটের দামে কি পরিবর্তন আসতে পারে? দেশের টেলিকম বাজারের এই মহাযুদ্ধের বিস্তারিত বিশ্লেষণ থাকছে আজকের এই বিশেষ প্রতিবেদনে। আপনাদের সাথে আমি আইজামান চমক রয়েছি পুরোটা সময় ধরে। এই ধরনের তথ্য ও বিশ্লেষণ সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপে রাখুন। দেশের প্রথম মোবাইল ফোন অপারেটর সিটিসেল বাজারে ফিরে আসার জন্য আনুষ্ঠানিকভাবে লাইসেন্স ও তরঙ্গ ফেরত চেয়ে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনে আবেদন করার পর দেশের টেলিকম খাতে এখন বড় ধরনের আলোড়ন সৃষ্টি হয়েছে। দীর্ঘ আট বছর কার্যক্রম বন্ধ থাকার পর সিটিসেল যদি সত্যি সত্যি প্রযুক্তি নিরপেক্ষ লাইসেন্স নিয়ে ফোরজি বা ফাইভজি সেবার মাধ্যমে প্রত্যাবর্তন করে, তবে তা দেশের বর্তমান মোবাইল অপারেটর বাংলালিংক, গ্রামীণফোন, রবি ও এয়ারটেলের বাজারে এক বিশাল পরিবর্তন আনবে এবং সবচেয়ে বেশি সুবিধা পাবেন গ্রাহকরা। এই প্রত্যাবর্তনের খবরে একদিকে যেমন পুরনো গ্রাহকরা নস্টালজিয়ায় ভাসছেন, তেমনি অন্যদিকে প্রতিষ্ঠিত বড় অপারেটরদের মধ্যে দেখা দিয়েছে তীব্র উদ্বেগ ও গোপন তৎপরতা। বাংলাদেশের টেলিকম বাজারে দীর্ঘদিন ধরে একটি বা দুটি প্রতিষ্ঠানের একক আধিপত্য রয়েছে, যা ছোট অপারেটরদের জন্য প্রতিযোগিতা কঠিন করে তুলেছে। এমন পরিস্থিতিতে সিটিসেলের মতো একটি পুরনো ও নস্টালজিক ব্র্যান্ডের প্রত্যাবর্তন গ্রাহকদের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড বা সুস্থ প্রতিযোগিতার সুযোগ তৈরি করতে পারে। এই প্রত্যাবর্তন কেবল একটি কোম্পানির নতুন করে ফিরে আসা নয়, বরং এটি দেশের টেলিকম বাজারের কাঠামো এবং গ্রাহকের প্রত্যাশাকে নতুন করে সংজ্ঞায়িত করার সম্ভাবনা তৈরি করবে। বর্তমানে টেলিকম বাজারে একটি একক বৃহৎ অপারেটরের যে আধিপত্য রয়েছে, তাতে গ্রাহক প্রতি গড় আয় কমতে থাকা সত্ত্বেও ছোট অপারেটরদের পক্ষে বিনিয়োগ বাড়ানো কঠিন হয়ে যাচ্ছে। এই প্রেক্ষাপটে সিটিসেলের আগমন বাজারকে একটি নতুন উদ্দীপনা দিতে পারে। যদি সিটিসেল ফাইভ জির মতো অত্যাধুনিক প্রযুক্তি এবং উদ্ভাবনী ব্যবসায়িক মডেল নিয়ে আসে এবং কম মূল্যে কল রেট ও ইন্টারনেট সেবা দেয়, তবে তা বাজারের সামগ্রিক পরিবেশের জন্য অত্যন্ত ইতিবাচক হবে। সিটিসেল ফিরে আসার খবরে দেশের শীর্ষ মোবাইল অপারেটর গ্রামীণফোনের মূল সংস্থা টেলিনর গ্রুপ যে গভীর উদ্বেগ প্রকাশ করেছে তা টেলিকম বিশ্বে স্পষ্ট। প্রতিষ্ঠানটির আভ্যন্তরীণ আলোচনায় বাংলাদেশের টেলিকম ব্যবসার জন্য সিটিসেলের প্রত্যাবর্তনকে একটি বড় ঝুঁকি হিসেবে দেখা হচ্ছে। বিশ্বজুড়ে টেলিনর একটি স্থিতিশীল বাজার কাঠামোতে কাজ করতে অভ্যস্ত। বাংলাদেশে সিটিসেল যদি নতুন উদ্যমে প্রতিযোগিতায় নামে, তবে তা তাদের দীর্ঘদিনের প্রতিষ্ঠিত বাজার এবং রাজস্বের ওপর প্রভাব ফেলতে পারে। আরও উদ্বেগের বিষয় হলো, আমাদের চ্যানেলে প্রকাশিত সিটিসেলের প্রত্যাবর্তন সংক্রান্ত সংবাদে নেটিজেনদের কমেন্টগুলো বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে সাধারণ গ্রাহকরাও মনে করছেন সিটিসেল ফিরে এলে অন্যান্য অপারেটরদের ব্যবসায় বড় ধরনের ভাটা পড়বে। এই আশঙ্কা থেকেই বাজারে রটনা রয়েছে যে প্রতিষ্ঠিত অন্যান্য অপারেটররা চাচ্ছে না সিটিসেল কোনোভাবেই ফিরে আসুক, তাই তারা নীতি নির্ধারক ও প্রশাসনিক পর্যায়ে নানাভাবে গোপনে বাধা প্রদানের চেষ্টা করছে বলে খবর পাওয়া যাচ্ছে। টেলিকম বিশেষজ্ঞরা মনে করছেন, এই ধরনের অস্বাস্থ্যকর প্রতিযোগিতা শেষ পর্যন্ত গ্রাহকের স্বার্থকেই ক্ষুণ্ণ করে। বাজারে বহু বছর ধরে বিদ্যমান থাকা প্রতিযোগিতা আইন যদি কঠোরভাবে বাস্তবায়িত হয়, তবে কোনো অপারেটরের পক্ষেই এমন গোপন তৎপরতা চালিয়ে যাওয়া সম্ভব হতো না। এই ধরনের গোপন তৎপরতা বাজারের সুষ্ঠু পরিবেশ এবং সরকারের রাজস্ব আদায়ের পথেও বাধা সৃষ্টি করে। সিটিসেল বাজারে ফিরে এলে বাজারের ভারসাম্য ফিরে আসতে পারে। গ্রামীণফোন নামে একটি অপারেটরের একক আধিপত্য চ্যালেঞ্জের মুখে পড়বে এবং এতে বাজারে একটি স্বাস্থ্যকর ভারসাম্য তৈরি হবে। এটি কেবল সেবার মানের উন্নতি ঘটাবে না, বরং বিনিয়োগের ক্ষেত্রেও নতুন দ্বার উন্মোচন করবে। যদি সিটিসেল প্রযুক্তি নিরপেক্ষ লাইসেন্স পায়, তবে তারা সরাসরি ফোরজি বা ফাইভ জি প্রযুক্তিতে বিনিয়োগ করতে পারবে, যা তাদের অন্যান্য অপারেটরের সমকক্ষতা অর্জনে সহায়তা করবে। নতুন প্রতিযোগী হিসেবে সিটিসেলকে বাজারে নিজেদের অবস্থান তৈরি করতে হলে অবশ্যই বর্তমান অপারেটরদের তুলনায় কম দামে অথবা বেশি ডেটা বা টক টাইম অফার করতে হবে। এর ফলে গ্রামীণফোন, রবি ও বাংলালিংকও তাদের অফারগুলো আরও সাশ্রয়ী করতে বাধ্য হবে, যার সরাসরি সুফল পাবে সাধারণ মানুষ। যদি সিটিসেল প্রতি জিবি ইন্টারনেটের দাম কমানোর কোনো কৌশল নেয়, তবে বিদ্যমান অপারেটরদেরও একই পথে হাঁটতে হতে পারে। এতে ইন্টারনেট ব্যবহারের খরচ উল্লেখযোগ্যভাবে কমতে পারে। সিটিসেল যদি ফোরজি বা ফাইভ জি প্রযুক্তিতে বিনিয়োগ করে, তো তাদের অন্যান্য অপারেটরও তাদের নেটওয়ার্কের মান ও কাভারেজ আরও দ্রুত উন্নত করতে উৎসাহিত হবে। বিশেষ করে গ্রামাঞ্চল বা দুর্বল নেটওয়ার্কের এলাকাগুলোতে এই প্রতিযোগিতা একটি ইতিবাচক প্রভাব ফেলবে। নতুন অপারেটর হিসেবে সিটিসেলকে পুরো দেশে দ্রুত কভারেজ নিশ্চিত করতে হবে, যা অন্যান্য অপারেটরদের ওপরও চাপ সৃষ্টি করবে এবং সামগ্রিকভাবে নেটওয়ার্ক অবকাঠামো উন্নয়নে সহায়ক হবে। দীর্ঘ সময় ধরে কার্যক্রম বন্ধ থাকায় সিটিসেলের পুরনো অবকাঠামো হয়তো ব্যবহারযোগ্য নয়, ফলে তাদের শুরু থেকেই নতুন করে বিনিয়োগ করতে হবে, যা তাদেরকে অত্যাধুনিক প্রযুক্তির ব্যবহার নিশ্চিত করার সুযোগ দেবে। নতুন করে শুরু করার কারণে সিটিসেল এমন কিছু উদ্ভাবনী প্যাকেজ ও গ্রাহক সেবা নিয়ে আসতে পারে, যা বর্তমান অপারেটরদের গতানুগতিক অফার থেকে ভিন্ন হবে। সিডিএমএ প্রযুক্তির মাধ্যমে একসময় তারা যেভাবে গ্রাহকদের আকর্ষণ করেছিল, এবার জিএসএম বা এলটিই প্রযুক্তিতেও তারা তেমনি কোনো নতুন ধারণা নিয়ে আসতে পারে। এটি গ্রাহকদের তাদের প্রয়োজন অনুযায়ী সেবা বেছে নেওয়ার স্বাধীনতা দেবে এবং টেলিকম খাতে নতুন সেবার ট্রেন্ড তৈরি করবে। গ্রাহক মহলেও সিটিসেলের প্রত্যাবর্তন নিয়ে বিপুল আগ্রহ দেখা যাচ্ছে। আমাদের চ্যানেলে প্রকাশিত সংবাদে নেটিজেনদের কমেন্টগুলো তাদের নস্টালজিয়া এবং গভীর প্রত্যাশাকে তুলে ধরেছে। তারা সিটিসেলের পুরনো প্যাকেজ, বিশেষ কল রেট এবং একটি নির্ভরযোগ্য সংযোগের স্মৃতি রোমন্থন করছেন। বিশেষ করে সিটিসেলের পুরনো গ্রাহকরা উচ্চ প্রত্যাশা নিয়ে অপেক্ষা করছেন। তারা মনে করছেন, সিটিসেল যদি বাজারে আসে এবং সঠিক সেবা, মানসম্মত কভারেজ এবং আকর্ষণীয় প্যাকেজ নিশ্চিত করতে পারে, তবে শুধু পুরনোরাই নয়, বরং নতুন প্রজন্মের গ্রাহকরাও গ্রামীণফোন, রবি, বাংলালিংক ছেড়ে সিটিসেলে ফিরে আসবে। গ্রাহকদের এই প্রত্যাশা মূলত টেলিকম বাজারে আরও বিকল্প এবং উন্নত সেবার আকাঙ্ক্ষা থেকেই আসছে। নতুন একটি অপারেটর বাজারে আসা মানেই গ্রাহকের জন্য একাধিক বিকল্পের দুয়ার খুলে যাওয়া। সুস্থ প্রতিযোগিতা বাড়লে ডেটা প্যাকেজ এবং ভয়েস কলের রেট কমবে, যা সাধারণ মানুষের মাসিক খরচ কমাতে সাহায্য করবে। বিভিন্ন অপারেটরের মধ্যে অফার তুলনা করে নিজের জন্য সেরা প্যাকেজটি বেছে নেওয়ার সুযোগ পাবেন গ্রাহকরা। প্রতিযোগিতা বাড়লে সব অপারেটরই তাদের গ্রাহক সেবা, কল ড্রপ সমস্যা এবং নেটওয়ার্কের গতি বাড়ানোর দিকে মনোযোগ দেবে, কারণ অসন্তুষ্ট গ্রাহকরা সহজেই সিটিসেলে মাইগ্রেট করার সুযোগ পাবেন। এই কারণে গ্রাহকদের অভিযোগের প্রতি অপারেটরদের দায়বদ্ধতাও বাড়বে। আপনার কাছে আমাদের একটি প্রশ্ন, আপনারা যারা একসময় সিটিসেল ব্যবহার করতেন তাদের সবচেয়ে প্রিয় স্মৃতি কোনটি? আর আপনারা কি মনে করেন যে সিটিসেল ফিরে এলে অন্যান্য অপারেটররা সত্যিই ব্যবসায়িক চাপে পড়বে? আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্টে লিখে আমাদের জানান, যাতে আমরা এই বিষয়ে আরও গভীরভাবে বিশ্লেষণ করতে পারি। তবে সিটিসেলকে লাইসেন্স ফিরে পাওয়ার পর বর্তমান টেলিকম মার্কেটে টিকে থাকতে হলে বিপুল পরিমাণ বিনিয়োগ, অত্যাধুনিক অবকাঠামো তৈরি এবং নতুন প্রযুক্তি আয়ত্ত করার মতো বড় চ্যালেঞ্জ মোকাবিলা করতে হবে। তাদের বকেয়া পরিশোধ এবং আইনি জটিলতা নিরসনও একটি গুরুত্বপূর্ণ ধাপ। যদি তারা এই সকল বাধা পেরিয়ে সফলভাবে বাজারে ফিরতে পারে, তবে বাংলাদেশের টেলিকম শিল্প এবং গ্রাহক সমাজ উভয়ই এর ইতিবাচক ফল ভোগ করবে বলে আমাদের বিশ্বাস। আইজামান চমক, নিউজ ডেস্ক, ঢাকা।